যা ইচ্ছা তাই হবে, এটা আমি কিছুতেই সহ্য করব না। দু হাজার এগারো সাল থেকে একান্ন হাজার পাঁচশো কোটি টাকা আরবান ডিপার্টমেন্টকে আমরা দিয়েছি, যা চেয়েছেন সব দেয়া হয়েছে। অথচ দায় হবে সরকারের, মানুষ পরিষেবা পাবে না, এটা আমি মেনে নিতে পারছি না। আগামী দিন অ্যাকশন হবে, যা ইচ্ছা তাই হবে, এটা আমি কিছুতেই সহ্য করব না। আজকে আমার বলার দিন, আপনাদের বলার দিন নয়, আপনাদের শোনার দিন। Best and worst performing municipalities. Drinking water best performing municipalities Uluberia, Halisahar, Kolkata M C, Baidyabati এবং Bankura. Worst performing municipalities Alipurduar, Bali, Baranagar, Siliguri, Shantipur. Housing best performing municipalities Uluberia, Jangipur. Uluberia যদি করতে পারে তো আপনারা করতে পারেন না কেন? অন্য municipality, it must be the model. Uluberia, Jangipur, Habra, Krishnanagar and Madhyamgram. Worst performing municipalities Bidhannagar M C, Asansol M C, Raiganj and Contai. সব সম্পত্তি করে রেখে দিয়েছে নিজস্ব, এগুলো ভেঙে দেবো আমি একদম। Cleanliness and waste management, Kolkata municipality best performance municipality Basirhat, Baidyabati, Uttarpara, North Dumdum and Nabadwip. Worst performing municipality Contai, Dalkhola, Panihati, Howrah, Coopers Camp, Suri. এগুলো আমি বলবো যেগুলো আমি বললাম। আরবান ডিপার্টমেন্টের বিনোদ তো ইলেকশন নিয়ে ব্যস্ত ছিল, আর ইলেকশন হলে এই চার মাস এদের আর কোনো কাজ করতে হয় না।
এখন দিদি সঞ্জয় বানসাল।
সঞ্জয় বানসাল আছে, সঞ্জয় বানসাল তো নতুন করে জানে না কিছু, আজ থেকে তো বিনোদ আবার দায়িত্ব নেবে। সঞ্জয় বানসালের অন্য ডিপার্টমেন্ট আছে। আমি কোনো অবহেলা শুনবো না, আমি বলে দিলাম। পারফরমেন্স রিভিউও হবে। আমি অনেক ভদ্রতা দেখিয়েছি, কিন্তু ভদ্রতা দেখানো মানে এটা নয় যে একতরফা গায়ের দখলে জমি দখল হবে, কাজ করবে না, এটা হবে না। হাওড়াতেও এসডিও আছে, নদিয়াতেও কুপার্স ক্যাম্প এসডিও রানাঘাট আছে, পূর্ব মেদিনীপুর হলদিয়াতেও এসডিও হলদিয়া আছে। তারা দেখে না কেন? কেন দেখে না? তাদের they have to take the responsibility. এদের কাছে শোকজ করো, ক্লারিফিকেশন চাও।